দর্শক, এই মুহূর্তে আমরা আছি টাংগাইল পৌর উদ্যানে। এই টাংগাইল পৌর উদ্যানে অবস্থান ধর্মঘট এবং সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে তাদের এই অবস্থান কর্মসূচির জন্য কিন্তু বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা কিন্তু তারা আস্তে আস্তে এই টাংগাইল পৌর উদ্যানে হাজির হচ্ছে। সেটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটি না টেনে বিস্তারিত দেখবেন এবং তাদের মুখ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনবেন। তারা কিন্তু এই বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন, সেটাই কিন্তু আপনারা অবশ্যই ভিডিও না টেনে শুনবেন।
আমরা আজকে টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে আমরা অবস্থান গ্রহণ করেছি।
ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকবেন।
আমাদের এই অবস্থান গ্রহণের কারণ নিশ্চয়ই আপনারা জানেন। আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে সুসংহত করার জন্য আজকে আমরা জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় অবস্থান নিয়েছি। প্রিয় ভাইয়ের আমার, আমরা মনে করেছিলাম যে শেখ হাসিনা লেজ গুটিয়ে পালিয়ে গেছে, কিন্তু আমরা জানি যে শেখ হাসিনা লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার পরেও আজকে ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে ষড়যন্ত্র করা হচ্ছে একটা প্রতি বিপ্লব করার জন্য, ষড়যন্ত্র করা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলার জন্য। আজকে বিভিন্ন গুজব রটিয়ে ডাকাতি হচ্ছে, ডাকাতি হচ্ছে, এই ধরনের গুজব রটিয়ে আবার আমাদের ভাই হিন্দু ভাইদেরকে আক্রমণ করা হচ্ছে। এই ধরনের গুজব রটিয়ে আজকে বাংলাদেশে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মাধ্যমে বাংলাদেশকে হস্তক্ষেপ করতে চায়। কিন্তু আমরা বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি জনগণের ছত্রিশ কোটি হাত, এই হাতের কাছে ভারত কেন, বিশ্বের কোন পরাশক্তি বাংলাদেশের অভ্যুত্থানকে ঠেকাতে পারবে না। আজকে বলতে চাই, প্রশাসনের ভাইয়েরা, কিভাবে আপনারা আন্দোলন দমন করেছেন? ষোলো বছরে বিএনপিকে রাস্তায় নামতে দেন নাই, এই পৌর উদ্যানে নামতে দেন নাই। সেইভাবে আজকে আপনারা যদি দায়িত্ব নিয়ে এই সমস্ত শেখ হাসিনার ছেড়ে যাওয়া উচ্ছিষ্ট যে সন্ত্রাসীরা আছে তাদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন, আমরা বাধ্য হব তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। প্রিয় ভাইয়ের আমার, আজকে এই মুক্ত মঞ্চে দাঁড়িয়ে আমরা বক্তৃতা দিচ্ছি, সকলেই সকলেই মিটিং মিছিল করছে, কোনো বাধা নাই। এটাই হচ্ছে গণতন্ত্রের ভাষা, এটাই হচ্ছে সত্যিকারের গণতন্ত্র। প্রিয় ভাইয়ের আমার, আমরা বলতে চাই যে বিজয়ের মাধ্যমে আমাদের যে সূর্য সৈনিকেরা, আমাদের ছাত্র ভাইয়েরা, তারা যে গণ অভ্যুত্থান করেছে।
আজকের এই অবস্থান কর্মসূচি টাংগাইল জেলা বিএনপির শহীদ স্মৃতি পৌর উদ্যানে।